Assalamu alaikum. Today's topic is about Bangladesh young generation versus anger, depression, and frustration.
আজকের আলোচনা বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে যে একটা ক্ষোভ, একটা হতাশা জমা হচ্ছে তা নিয়ে। দুটো প্রবন্ধ আমরা দেখেছি। চেষ্টা করব এই হতাশার পেছনের মূল কারণগুলো ধরতে আর সমাধানের পথগুলো একটু খতিয়ে দেখতে। চলুন শুরু করা যাক।
হুম শুরুতেই বলি, তরুণদের এই যে অনুভূতি, এটা কিন্তু হঠাৎ করে তৈরি হওয়া কিছু না। উৎসগুলো তাই বলছে। মানে এটা আসলে বেশ কিছু জিনিসের সম্মিলিত ফল। যেমন ধরুন, প্রতিষ্ঠিত ব্যবস্থার প্রতি এক ধরনের অনাস্থা, নিজেদের স্বপ্ন পূরণ না হওয়া আর নিজেদের উপেক্ষিত ভাবা।
এই উপেক্ষিত হওয়ার ব্যাপারটা, মানে যেটাকে বলছেন ইগনোরড ফিল করা, এটা মনে হয় রাজনৈতিক ক্ষেত্রে বেশ স্পষ্ট, তাই না? অনেক তরুণই ভাবছে রাজনীতিতে তাদের কথার দাম নেই, নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়েও মনে সন্দেহ।
ঠিক, আর তার সাথে যোগ হয়েছে এই যে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কিছু বিষয়, যার কারণে অনেকে হয়তো অনলাইনেও মন খুলে কথা বলতে ভয় পাচ্ছে। সব মিলিয়ে নিজেদের ক্ষমতাহীন মনে হচ্ছে।
আর এই রাজনৈতিক আস্থাহীনতার সাথে যখন আবার অর্থনৈতিক অনিশ্চয়তা যোগ হয়, তখন তো অবস্থা আরও জটিল।
অবশ্যই। উৎস বলছে, দেখুন, এগারো শতাংশের বেশি তরুণ বেকার। এটা তো বিশাল সংখ্যা।
হ্যাঁ, আর শুধু বেকারত্ব তো না, যারা হয়তো কিছু করছেও।
যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না, আবার জিনিসপত্রের যা দাম বাড়ছে তাতে সাধারণ জীবন চালানোই কঠিন হয়ে পড়ছে।
নিজেরা কিছু করবে, মানে ধরুন ব্যবসা শুরু করবে, সেই সুযোগটাও কি খুব বেশি আছে?
সেটাও সীমিত। ফলে একটা হতাশা কাজ করছে যে এত খেটেও যেন কোনো লাভ হচ্ছে না, মানে একটা আক্ষেপ তৈরি হচ্ছে।
আচ্ছা, এই গেল রাজনীতি, অর্থনীতি, কিন্তু সামাজিক চাপগুলো, সেগুলো তো কম নয় মনে হয়।
একদমই। একদিকে দেখুন ধনী গরিবের ফারাকটা কেমন চোখে পড়ার মতো বাড়ছে, অন্যদিকে লৈঙ্গিক বৈষম্য।
মানে মেয়েদের ওপর একরকম চাপ, আবার ছেলেদের ওপর অন্যরকম।
হ্যাঁ, মেয়েদের হয়তো ঘর সামলানোর চিরাচরিত ভূমিকার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আবার ছেলেদের ওপর চাপ পুরো পরিবারের দায়িত্ব নিতে হবে।
হুম, এমনকি নিজের পছন্দের কেরিয়ার বা ধরুন বিয়ের ক্ষেত্রেও।
সেখানেও বাধার মুখে পড়তে হচ্ছে অনেককে। সব মিলিয়ে মনে হচ্ছে যেন একটা অদৃশ্য সিস্টেমের মধ্যে তারা আটকা পড়ে গেছে, যেখান থেকে বেরোনো যাচ্ছে না।
আর এই এত সব চাপ স্বাভাবিকভাবেই তো মানসিক স্বাস্থ্যের ওপর পড়ছে।
সেটাই সবচেয়ে চিন্তার বিষয়। উৎস জানাচ্ছে প্রায় অর্ধেক শিক্ষার্থী নাকি ডিপ্রেশন বা মারাত্মক স্ট্রেসে ভুগছে।
অর্ধেক? এটা তো ভয়াবহ চিত্র।
হ্যাঁ, পড়াশোনার চাপ, তারপর এই অ্যাডমিশন টেস্টের জন্য যে ভয়াবহ প্রতিযোগিতা।
তার উপর আবার সোশ্যাল মিডিয়া আছে।
ঠিক, সেখানে অন্যদের সাথে নিজেদের তুলনা করা, সাইবার বুলিংয়ের শিকার হওয়া, এগুলো মানসিক স্বাস্থ্যকে একদম শেষ করে দিচ্ছে।
তাহলে যেটা দাঁড়াচ্ছে, এই রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, মানসিক সব কারণগুলো যেন একটা আরেকটার সাথে জড়িয়ে আছে।
একদম, একটা আরেকটাকে আরও বাড়িয়ে তুলছে। আর ফলাফল ওই যে বললেন, একটা গভীর অসন্তোষ।
আর এই অসন্তোষের বহির্প্রকাশও তো আমরা দেখছি।
হ্যাঁ, দেখছি তো। যেমন ধরুন কোটা সংস্কারের আন্দোলন হলো, বা জিনিসপত্রের দাম বাড়লে রাস্তায় নামছে তরুণরা।
ফেসবুক, ইউটিউবেও তো সরকারের বা ব্যবস্থার অনেক সমালোচনা দেখি।
হ্যাঁ, সেটাও একটা বহিঃপ্রকাশ। কিন্তু সবচেয়ে অ্যালার্মিং বিষয় হল, উৎস অনুযায়ী পঞ্চাশ শতাংশেরও বেশি তরুণ নাকি সুযোগ পেলেই দেশ ছেড়ে চলে যেতে চায়।
ভাবা যায়, দেশের প্রায় অর্ধেক তরুণ এখানে নিজেদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না।
এটা কিন্তু শুধু একটা স্ট্যাটিস্টিক্স নয়, এটা একটা বিরাট সংকট, মানে ব্রেন ড্রেনের একটা স্পষ্ট ইঙ্গিত।
এই কঠিন বাস্তবতার উল্টো পিঠে দ্বিতীয় উৎসটায় তো কিছু সমাধানের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, কিছু প্রস্তাবনা অবশ্যই এসেছে।
কি ধরনের প্রস্তাবনা? মানে এই অবস্থা থেকে বের হওয়ার পথ কি হতে পারে?
দেখুন, বেশ কয়েকটা দিকের কথা বলা হয়েছে, যেমন রাজনৈতিক সংস্কার, মানে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা।
রাজনীতিতে তরুণদের অংশগ্রহণ বাড়ানো।
হ্যাঁ, সেটাও। হয়তো যুব সংসদ ধরনের কিছু করা যেতে পারে। আর এই যে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো বিষয়গুলো, সেগুলোর অপব্যবহার বন্ধ করে একটা সুস্থ পরিবেশ তৈরি করা, যেখানে মানুষ কথা বলতে ভয় পাবে না।
মূল কথা হলো, তরুণদের কথা শুনতে হবে, গুরুত্ব দিতে হবে।
একদম, তাদের আস্থাহীনতাটা কাটাতে হবে।
আর অর্থনৈতিক দিক থেকে কি করার কথা বলা হচ্ছে? বেকারত্ব সমস্যাটা তো বিশাল।
অবশ্যই, সেটার জন্য প্রস্তাবনা আছে, যেমন স্কিল ডেভেলপমেন্ট, এখনকার যুগের চাহিদা অনুযায়ী, ধরুন IT, freelancing, এইসব দিকে জোর দেওয়া।
স্টার্টআপ বা ছোট ব্যবসার জন্য সাহায্য করা।
হ্যাঁ, তরুণ উদ্যোক্তাদের জন্য সহজ শর্তে লোন, ট্রেনিংয়ের ব্যবস্থা করা। কারিগরি শিক্ষাকে চাকরির বাজারের সাথে ভালো করে লিঙ্ক করা, মানে লক্ষ্যটা হল কাজের সুযোগ তৈরি করা।
হুম শিক্ষা ব্যবস্থা বা সামাজিক বিষয়গুলো নিয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা নিয়েও কথা এসেছে। মানে শুধু বই মুখস্থ না করে যাতে সৃজনশীলতা বাড়ে, বিশ্লেষণ করার ক্ষমতা তৈরি হয়, সেদিকে নজর দেওয়া।
কারিকুলাম আপডেট করা, চাকরির বাজারের সাথে মিল রাখা।
ঠিক। আর কিছু জীবনমুখী দক্ষতা, যেমন ধরুন ফাইন্যান্সিয়াল লিটারেসি বা কমিউনিকেশন স্কিল শেখানো। আর স্কুল কলেজ লেভেলেই মেন্টাল হেলথ সাপোর্টটা খুব জরুরি।
সামাজিক বৈষম্য কমানোর কথাও নিশ্চয়ই আছে।
তা তো আছেই। নারী পুরুষের সমান অধিকার, ছেলেদের মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া, সমাজে সহনশীলতা বাড়ানো আর দুর্নীতি কমানো, এগুলো ছাড়া তো আসলে আগানো কঠিন।
সব মিলিয়ে তাহলে তরুণদের শুধু সমস্যা হিসেবে না দেখে সমাধানের অংশীদার ভাবার চেষ্টা করা হচ্ছে।
ঠিক তাই। এ প্রস্তাবগুলো আসলে শুধু কিছু পলিসি না, উৎসগুলো জোর দিচ্ছে বিশ্বাস, সমতা, সুযোগ আর শ্রদ্ধার একটা পরিবেশ তৈরির উপর।
কারণ এই তরুণরাই তো দেশের ভবিষ্যৎ।
তাদের যদি মনে হয় পথ বন্ধ,
তাহলে তো মুশকিল। তাদের মেধা, তাদের শক্তি, সেটা হয় বিক্ষোভে নষ্ট হবে, নয়তো তারা দেশ ছেড়ে চলে যাবে। তাই সমাধানগুলো শুধু কাগজে না রেখে বাস্তবে কাজে লাগানোটা সবচেয়ে জরুরি।
তাহলে স্পষ্টতই বোঝা যাচ্ছে বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে একদিকে যেমন অসম্ভব সম্ভাবনা, অন্যদিকে গভীর হতাশা, একটা জটিল টানাপোড়েন চলছে। উৎসগুলো সেই টানাপোড়েন আর তা থেকে বেরিয়ে আসার সম্ভাব্য পথগুলোই তুলে ধরছে।
আলোচনা প্রায় শেষের দিকে, শুধু একটা প্রশ্ন বা ভাবনা রেখে যেতে চাই। উৎসগুলোতে তো দীর্ঘমেয়াদী পরিবর্তন, তরুণদের ক্ষমতায়নের অনেক কথাই বলা হলো, কিন্তু এত সব প্রতিশ্রুতির ভিড়ে ঠিক কোন বাস্তব পদক্ষেপটা নিলে তরুণরা প্রথমবারই অনুভব করবে যে হ্যাঁ, তাদের কথা আসলেই শোনা হচ্ছে, কিছু একটা বদলাতে শুরু করেছে? এই প্রথম পদক্ষেপটা কি হতে পারে?